প্রিয়তমা আমার তোমার শেষ চিঠিতে তুমি মাথা আমার ব্যথায় টন টন করছে আমার হৃদয় দিশে হারা তুমি লিখেছ যদি ওরা তোমাকে ফাঁসি দেয় তোমাকে যদি হারাই আমি বাঁচব না তুমি বেঁচে থাকবে প্রিয়তমা বধু আমার আমার স্মৃতি কালো ধোয়ার মতো হাওয়ায় মিলিয়ে যাবে তুমি বেঁচে থাকবে আমার হৃদয়ের রক্ত কেশি ভোগিনি বিংশ শতাব্দীতে মানুষের শোকের আয়ু বড়জোর এক বছর মৃত্যু দড়ির এক প্রান্তে দোদুল্যমান সব দেহ আমার কাম্য নয় সেই মৃত্যু কিন্তু প্রিয়তম বোধ আমার তুমি জেনো জল্লাদের লোমস হাত যদি আমার গলায় ফাঁসির দড়ি পড়ায় নাজিমের নীল চোখে ওরা খুঁজে ফিরবে ভয়ে অন্তিম উষার অস্ফুট আলোয় আমি দেখব আমার বন্ধুদের তোমাকে দেখব আমার সঙ্গে কবরে যাবে শুধু আমার এক অসমাপ্ত গানের বেদনা মধু আমার তুমি আমার কমল প্রাণ মৌমাছি চোখ তোমার মধুর চেয়েও মিষ্টি কেন তোমাকে আমি লিখতে গেলাম ওরা আমাকে ফাঁসি দিতে চায় বিচার সবে শুরু হয়েছে আর মানুষের মন্ডুটা তো বোটার ফুল নয় ইচ্ছে করলেই ছিঁড়ে নেবে ও নিয়ে ভেব না ও সব বহু দূরের ভাবনা হাতে যদি টাকা থাকে আমার জন্য কিনে পাঠিও গরম একটি পাজামা পায়ে আমার বাদ ধরেছে ভুলে যেও না স্বামী যার জেলখানায় তার মনেই যেন সবসময় স্ফূর্তি থাকে বাতাস আসে বাতাস যায় চেরির একই ডাল একই ঝড়ে দুবার তোলে না গাছে গাছে পাখির কাকলি পাখাগুলো উঠতে চায় জানলা বন্ধ টান মেরে খুলতে হবে আমি তোমাকে চাই তোমার মতো রমণীয় হোক জীবন আমার বন্ধু আমার প্রিয় তোমার মতো আমি জানি দুঃখের ডালি আজও উজাড় হয়নি কিন্তু একদিন হবে নত হয়ে আমি চেয়ে আছি মাটির দিকে উজ্জ্বল নীল ফুলের মঞ্জুরিত শাখার দিকে আমি তাকিয়ে তুমি যেন মৃন্ময়ী বসন্ত আমার প্রিয়তমা আমি তোমার দিকে তাকিয়ে মাটিতে পিঠ রেখে আমি আকাশকে তুমি যেমন মধুমাস তুমি আকাশ আমি তোমাকে দেখছি প্রিয়তমা রাত্রির অন্ধকারে গ্রাম দেশে শুকনো পাতায় আমি জ্বালিয়েছিলাম আগুন আমি স্পর্শ করেছি সেই আগুন নক্ষত্রের নিচে জ্বালা অগ্নিকুণ্ডের মতো তুমি আমার প্রিয়তমা তোমাকে স্পর্শ করছি আমি আছি মানুষের মাঝখানে ভালোবাসি ওই মানুষকে ভালোবাসি আন্দোলন ভালোবাসি চিন্তা করতে আমার সংগ্রামকে আমি ভালোবাসি আমার সংগ্রামের অন্তঃস্থলে মানুষের আসনে তুমি আসিন প্রিয়তমা আমার আমি তোমাকে ভালোবাসি রাত এখন নটা ঘন্টা বেজে গেছে গোমটিতে সেলের দরজা তালা বন্ধ হবে এখনই এবার জেলখানায় একটু বেশি দিন কাটলো আটটা বছর বেঁচে থাকায় অনেক আশা প্রিয়তমা তোমাকে ভালোবাসার মতোই একাগ্র বেঁচে থাকা কি মধুর কি আশায় রঙিন তোমার স্মৃতি কিন্তু আর আমি আশায় তুষ্ট নই আমি আর শুনতে চাই না গান আমার নিজের গান এবার আমি গাইবো আমাদের ছেলেটা বিছানায় শয্যাগত বাপ তার জেলখানায় তোমার ভারাক্রান্ত মাথাটা ক্লান্ত হাতের উপর এলানো আমরা আর আমাদের এই পৃথিবী একই সুচাকড়ে দাঁড়িয়ে দুঃসময় থেকে সুসময়ে মানুষ পৌঁছে দেবে মানুষকে আমাদের ছেলেটা নিরাময় হয়ে উঠবে বাপ তার খালাস পাবে জেল থেকে তোমার সোনালি চোখে উপচে পড়বে হাসি আমার আর আমাদের এই পৃথিবী একই সুচাগ্রে দাঁড়িয়ে যে সমুদ্র সব থেকে সুন্দর তা আজও আমরা দেখিনি সব থেকে সুন্দর শিশু আজও বেড়ে ওঠেনি আমাদের সব থেকে সুন্দর দিনগুলো আজও আমরা পাইনি মধুরতম যে কথা আমি বলতে চাই সে কথা আজও আমি বলিনি কাল রাতে তোমাকে আমি স্বপ্ন দেখলাম মাথা উঁচু করে ধূসর তুমি আছো আমার দিকে তাকিয়ে তোমার আদ্র উষ্ঠাধার কম্পমান কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না কৃষ্ণপক্ষ রাত্রে কোথাও আনন্দ সংবাদের মতো ঘড়ির টিকটিক আওয়াজ বাতাসে গুনগুন করছে মহাকাল আমার ক্যানারির লাল খাঁচায় গানের একটি কলি লাঙল চষা ভুইতে মাটির বুক ফুরে উদ্গত অঙ্কুরের মতো দুরন্ত কলরব আর এক মহিমান নিতজনতার বজ্র কণ্ঠে উচ্চারিত ন্যায্য অধিকার তোমার আদ্র উষ্ঠাদার কম্পমান কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না আশা ভঙ্গে অভিশাপ নিয়ে জেগে উঠলাম ঘুমিয়ে পড়েছিলাম বইতে মুখ রেখে অতগুলো কণ্ঠস্বরের মধ্যে তোমার স্বরূপকে আমি শুনতে পাইনি জেলে এলাম সেই কবে তারপর গুনে গুনে দশ বার সূর্যকে প্রদক্ষিণ করেছে পৃথিবী পৃথিবীকে যদি বলো বলবে আমি বলবো না আমার জীবনের দশটা বছর যে বছর জেলে এলাম একটা পেন্সিল ছিল লিখে লিখে খইয়ে ফেলতে এক হপ্তাহ লাগেনি পেন্সিলকে জিজ্ঞেস করলে বলবে একটা গোটা জীবন আমি এমন আর কি একটি সপ্তাহ যখন জেলে এলাম খুনের আসামি ছাড়া পেল তারপর চোরাই চালানের দায়ে ঘুরে কয়েদ খাটল আবার খালাস হলো কাল তার চিঠি পেলাম বিয়ে হয়েছে তার এ বসন্তেই ছেলের মুখ দেখবে আমি জেলে আসবার সময় যে সন্তানেরা জননীর গর্ভে ছিল আজ তারা দশ বছরের বালক সেদিনকার রোগা ল্যাং পেঙে ঘোরার বাচ্চাগুলো এখন রীতিমতো নিতম্বিনী কিন্তু জলপাইয়ের জঙ্গল আজও সেই জঙ্গল আজও তারা তেমনি শিশু আমি জেলে যাবার পর দূরবর্তী আমার শহরে জেগেছে নতুন নতুন পার্ক আর আমার বাড়ির লোকে এখন উঠে গেছে অচেনা রাস্তায় সে বাড়ি আমি চোখেও দেখিনি যে বছর জেলে এসেছিলাম রুটি ছিল তুলোর মতো সাদা তারপর মাথা পিছু বরাদ্দের যুগ এখানে জেলখানায় লোকগুলো মুঠি ভর রুটির জন্য হন্যে হল আজ আবার অবাধে কিনতে পারো কিন্তু কালো পিসাদ সেই রুটি যে বছর আমি জেলে এলাম দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবে শুরু দাচাউগের শ্মশাঞ্চল্লি তখন জলেনি তখনও পারমাণবিক বোমা পড়েনি হিরোসীমায় টুটি টিপে ধরা শিশুর রক্তের মতো সময় বয়ে গেল তারপর সমাপ্ত সেই অধ্যায় আজ মার্কিন ডলারের শোনো পৃথিবীর তৃতীয় মহাযুদ্ধের বল কিন্তু আমি জেনে যাবার পর আগের চেয়ে ঠের উজ্জ্বল হয়েছে দিন আর অন্ধকারের কিনার থেকে ফুটপাথে ভারী ভারী হাতের ভর দিয়ে অর্ধেক উঠে দাঁড়িয়েছে মানুষ আমি জেলে যাবার পর সূর্যকে গুনে গুনে দশ বার প্রদক্ষিণ করেছে পৃথিবী আর আমি বারংবার সেই একই কথা বলছি জেলখানায় কাটানো দশটা বছরে যা লিখেছি সব তাদেরই জন্য যারা মাটির পিঁপড়ের মতো সমুদ্রের মাছের মতো আকাশের পাখির মতো আমি জেলে যাবার পর সূর্যকে প্রদক্ষিণ করেছে আর আমি বারম্বার সেই একই কথা বলছি জেলখানায় কাটানো দশটা বছরে যা লিখেছি সব তাদেরই জন্যে যারা মাটির পিঁপড়ের মতো সমুদ্রের মাছের মতো আকাশের পাখির মতো আগুন যারা ভীরু যারা বীর যারা নিরক্ষর যারা শিক্ষিত যারা শিশুর মতো সরল যারা ধ্বংস করে যারা সৃষ্টি করে কেবল তাদেরই জীবন কথা মুখর গানে আর যা কিছু ধরো আমার জেলে দশটা বছর জেলে যাবার পর সূর্যকে গুনে গুনে দশ বার প্রদক্ষিণ করেছে পৃথিবী আর আমি বারংবার সেই একই কথা বলছি জেলখানায় কাটানো দশটা তাদেরই জন্যে যারা মাটির পিঁপড়ের মতো সমুদ্রের মাছের মতো আকাশের পাখির মতো অবনন যারা ভীরু যারা বীর যারা নিরক্ষর যারা শিক্ষিত যারা শিশুর মতো সরল যারা ধ্বংস করে যারা সৃষ্টি করে কেবল তাদেরই জীবন কথা আমার গানে আর যা কিছু ধরো আমার জেলে দশটা বছর আর যা কিছু ধরো আর যা কিছু ধরো আমার ছেলের দশটা বছর ও কথার কথা ও কথার কথা